ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ট্যুরে কে কে ভারতীয় টিমে সুযোগ পাচ্ছে, কে কে ভারতীয় দল থেকে ছিটকে যাচ্ছে, ক্যাপ্টেন্সি কি রোহিত করবে না করবে না, অন্যদিকে কেকেআরের ক্যাপ্টেন অজিঙ্কা রাহানের চোট কতটা সিরিয়াস, এছাড়াও পাকিস্তানি আরও একজন ক্রিকেটারের ইউটিউব চ্যানেল ভারত থেকে ব্যান করা হলো। এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে রয়েছে প্রচুর আপডেট, তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুর প্রথমেই কথা বলবো ইন্ডিয়া ট্যুর অফ ইংল্যান্ডের ব্যাপারে, যেখানে ইন্ডিয়া টিম এবং ইন্ডিয়া এ টিম দুটো টিমই ইংল্যান্ডে গিয়ে খেলবে। স্পেশালি ইন্ডিয়া টিম ইংল্যান্ডে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে। তো সেই সিরিজের মানে সেই সিরিজটি আরম্ভ হবে এই সামনে আইপিএল শেষ হওয়ার পরই জুন মাস থেকে। সেই সিরিজে কোন কোন প্লেয়ার থাকছে, দল কবে ঘোষণা করা হবে, সেই সব ব্যাপারে রয়েছে বেশ কিছু আপডেট, যেখানে টাইমস অফ ইন্ডিয়ার আপডেট অনুযায়ী মানে রিপোর্ট অনুযায়ী বেশ কিছু খবর শোনা যাচ্ছে, যেগুলো যার মধ্যে প্রথমত এই সিরিজেও রোহিত শর্মাই ক্যাপ্টেন্সি করবে, যেখানে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি নিয়ে বা টেস্ট টিমের জায়গা নিয়ে অনেক কথা হচ্ছিল, বাট রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজেও কিন্তু রোহিত শর্মাই ক্যাপ্টেন্সি করবে। আর যেহেতু সেই সময় দুটো টিম থাকবে, একটা তো মেন যেটা টিম সেটা থাকবেই, তারই সঙ্গে ইন্ডিয়া এ টিমও যাবে, যারা পাঁচটা ওডিআই এবং দুটো টেস্ট খেলবে, যে ব্যাপারে অলরেডি এর আগের একটা ভিডিওতে বলে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দুটো টিম মিলিয়ে শোনা যাচ্ছে রিপোর্ট অনুযায়ী যে পঁয়ত্রিশ জন প্লেয়ারকে সিলেক্ট করা হয়েছে এবং এর যে ফাইনাল লিস্ট মানে ফাইনাল যে টিম সেটা ঘোষণা করা হবে মে মাসের সেকেন্ড উইকের দিকে। এবং এই পঁয়ত্রিশ জন প্লেয়ারকে দুটো টিমে ভাগ করা হবে। অবশ্যই সবাই সুযোগ পাবে না, বাট যারা সুযোগ পাবে এই পঁয়ত্রিশ জন প্লেয়ারের মধ্যেই সুযোগ পাবে। যেখানে রিপোর্ট অনুযায়ী বেশ কিছু প্লেয়ারের নাম আসছে যারা সুযোগ পাবে। প্রথমত তো আগেই বললাম রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করবে, অন্যদিকে যে নামটা সামনে আসছে সেটা হলো সাই সুদর্শন, যাকে খুব সম্ভবত টেস্ট সিরিজের জন্য প্রথম মেডেন কল মানে সে আর কি মেডেন কল পেতে চলেছে। এবং রিপোর্ট অনুযায়ী শোনা হচ্ছে মানে শোনা যাচ্ছে যে তাকে খুব সম্ভবত ব্যাকআপ ওপেনার হিসেবে বা থার্ড ওপেনার হিসেবে দলে রাখা হবে। এছাড়া রজত পাটিদার এবং করুণ নায়ার, যাদের রিসেন্টলি রেড বল ফর্ম খুব আচ্ছা গেছে, মানে খুবই ভালো গেছে, তাছাড়া আইপিএলও তারা এখনও পর্যন্ত ভালো পারফরমেন্স করেছে, তারাও ভারতীয় দলে সিলেক্ট হতে পারে, স্পেশালি মিডিল অর্ডারটা কন্ট্রোল করার জন্য বা মিডিল অর্ডারে খেলার জন্য। তাছাড়াও শোনা যাচ্ছে যেহেতু রবি অশ্বিন অবসর নিয়ে নিয়েছে, সেই জন্য একজন এক্সট্রা স্পিনার হিসেবে কুলদীপ যাদবকে কিন্তু ভারতীয় দলে নেওয়া হতে পারে। এছাড়াও আর দুটো প্লেয়ার সারফরাজ খান এবং শ্রেয়স আয়ার, এরা দুজন ভারতীয় দলে সিলেক্ট হবে নাকি সেই ব্যাপারে এখনও প্রশ্ন রয়েছে বা সিলেক্টরদের মধ্যে কিন্তু দ্বিধা রয়েছে যে তাদের দুজনকে সিলেক্ট করবে কি করবে না। বাকি সেই ব্যাপারে আরও ডিটেলস কোনো নিউজ এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এই সিরিজে মেন প্লেয়ার বা মেন স্কোয়াডে যারা থাকবে তো থাকবেই, তাছাড়াও শোনা যাচ্ছে বেশ কিছু মানে বেশ কয়েকটা ট্রাভেল রিজার্ভ প্লেয়ারকে রাখা হবে, স্পেশালি ফাস্ট বোলারদেরকে। যেহেতু বুমরা বা শামি তাদের চোট আছে, তাদের চোটের কথা মাথায় রেখে যাতে তাদের ওয়ার্কলোড বেশি না হয়ে যায় সেই জন্য বেশ কিছু ফাস্ট বোলারকে কিন্তু বা তাছাড়াও আরও দু চারটে বোলার বা ব্যাটসম্যানকে কিন্তু ট্রাভেল রিজার্ভ হিসাবেও টিমে রাখা হবে। তো এই ছিল মোটামুটি ইন্ডিয়া ট্যুর অফ ইংল্যান্ড সিরিজের আপডেট। বাকি এই ব্যাপারে কোনো ডিটেলস নিউজ এলে বা আরও কোনো নিউজ এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। নেক্সট আমরা কথা বলবো কেকেআরের ক্যাপ্টেন অজিঙ্কা রাহানেকে নিয়ে। যারা আগের ম্যাচ দেখেছো তারা অবশ্যই জানো যে রাহানে দিল্লির বিরুদ্ধে ম্যাচে চোট পায় এবং তারপরেই সে ফিল্ড ছেড়ে চলে যায়, এমনকি ফিল্ডিংও ফিল্ডিং তো করেনি বটেই, তাছাড়া ক্যাপ্টেন্সিও সে কিন্তু করেনি। তাই এখন সবারই মনে প্রশ্ন, রাহানের ইঞ্জুরিটা কতটা সিরিয়াস, সে কি পরের ম্যাচ খেলতে পারবে না পারবে না, সে পরের ম্যাচ খেলতে পারবে কি পারবে না সেই ব্যাপারে তো কোনো আপডেট নেই। তবে তার চোটের ব্যাপারে কিছু আপডেট পাওয়া গেছে। প্রথমত সে নিজেও বলেছে যে আমার চোটটা এতটাও সিরিয়াস নয়, আমি ঠিক আছি। বাকি অনুকূল রয় কালকে একটা প্রেস কনফারেন্স হয়, সেখানে তাকে এ ব্যাপারে কোনো প্রশ্ন করা হলে, মানে অজিঙ্কা রাহানের ব্যাপারে প্রশ্ন করা হলে সে বলে এটা অতটাও সিরিয়াস মনে হচ্ছে না, আশা করছি দু দিনের মধ্যেই ঠিকঠাক হয়ে যাবে। এখনও পর্যন্ত তো ঠিকঠাক আছে, তবে হাতে কয়েকটা স্টিচ পড়েছে, কিন্তু এটা ম্যানেজ করা যাবে। তো পরের ম্যাচ খেলবে কি খেলবে না সেই ব্যাপারে কোনো কনফার্ম নিউজ তো নেই, তবে মনে হচ্ছে যেন পরের ম্যাচ কিন্তু মিস করলেও করতে পারে রাহানে। সেক্ষেত্রে কে ক্যাপ্টেন্সি করবে সেটাও একটা দেখার বিষয়। অবশ্যই ক্যাপ্টেন্সিতে তারপর মানে রাহানের পরে একটাই নাম আছে ভেঙ্কটেশ আয়ার, সে যেহেতু ভাইস ক্যাপ্টেন, কিন্তু তার যা পারফরমেন্স তাকে যদি পরের ম্যাচ বসিয়ে দেয়, মানে টিম যদি ভাবতেও পারে হয়তো যে তাকে পরের ম্যাচ বসাবো, সেক্ষেত্রে কে ক্যাপ্টেন্সি করবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। তো এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মতামত বা তোমরা কি মনে করছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার কথা হলো আজকে আমাদের নেক্সট নিউজ নিয়ে, সেটি হলো শোয়েব আক্তারের পর আরও একজন পাকিস্তান ক্রিকেটারের ইউটিউব চ্যানেল ব্যান করা হলো ইন্ডিয়া থেকে। এর আগে একটা ভিডিওতেই বলেছিলাম যে পাকিস্তানের ক্রিকেটারের লেজেন্ড শোয়েব আক্তার, যার একটা ইউটিউব চ্যানেল হলো মানে ছিল, তার সেই ইউটিউব চ্যানেলটাকে ইন্ডিয়া থেকে পুরোপুরি ব্যান করে দেওয়া হয়েছে জম্মু কাশ্মীরের পেহলগাঁওতে ওই ঘটনার পর। এবং আজকের রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে তার পাশাপাশি আরও একজন পাকিস্তানের সুপারস্টার মানে পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি, তারও কিন্তু ইউটিউব চ্যানেল ইন্ডিয়া থেকে পুরোপুরি ব্যান করে দেওয়া হয়েছে। এবার কথা বলবো আজকে আমাদের ফাইনাল নিউজ নিয়ে, সেটি হলো পাঞ্জাবের ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েলকে নিয়ে। তো পাঞ্জাবের আগের ম্যাচটা খেলতে খেলতে ম্যাক্সওয়েলের হাতে চোট লাগে এবং চোটটা খুবই সিরিয়াস হয়ে যায়, যেখানে রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে, মানে রিপোর্ট নয় এটা কনফার্ম যে ম্যাক্সওয়েল এবার আইপিএল থেকে পুরোপুরি ছিটকা গেল, আইপিএলে আর কোনো ম্যাচ খেলতে পারবে না তার চোটের জন্য। সো এই ছিল আজকের মোটামুটি নিউজ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো নিউজের ভিডিও নিয়ে।